New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে I love ward number six এর উদ্বোধন হলো বুধবার। জলপাইগুড়ি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে বুধবার সন্ধ্যায় কাউন্সিলর সুব্রত পালের ব্যক্তিগত উদ্যোগে ওয়ার্ড সৌন্দর্যায়নের লক্ষ্যে পাশাপাশি পৌরসভার সক্রিয় সহযোগিতায় অভিনব উদ্যোগে প্রথমবার জলশহরের উকিলপাড়া মোড়ে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হলো I love ward number six lighting signboard. অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এরপর মঞ্চে বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথিরা। পরবর্তীতে বিশিষ্ট অতিথিরা ফিতে কেটে পর্দা উন্মোচন করে I love ward number six lighting সাইনবোর্ডের উদ্বোধন করেন। এই সাইনবোর্ডটির উদ্বোধনের মাধ্যমে শুধুমাত্র এলাকার সৌন্দর্য বৃদ্ধিই নয়, বরং স্থানীয় বাসিন্দাদের মধ্যে নিজেদের ওয়ার্ডের প্রতি গর্ব ও ভালোবাসা জাগিয়ে তুলতে এই উদ্যোগ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল, উপপৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী গভর্নমেন্ট লিডার গৌতম দাস, জলপাইগুড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ ওয়ার্ডের প্রবীণ নাগরিক, যুব সম্প্রদায় এবং স্থানীয় ব্যবসায়ীরা সকলেই এই নতুন উদ্যোগকে স্বাগত জানান।
ভালোবাসার থেকে যেন আমি ভালোবাসার থেকে ভালোবাসার যন্ত্রণাকে অধিক বেশি ভালোবাসি, এটা যেন প্রতিধ্বনিত হচ্ছিল। তা।
আমাদের সরকার প্রতিষ্ঠিত হবার পর দু হাজার এগারোর পর জলপাইগুড়ির চেহারা এবং তার আগে যা ছিল, মানুষ রাস্তায় হাঁটলেই সেটা প্রমাণিত হয়। রাস্তাঘাট, আলো, জল এবং তৎসহ আমাদের সরকার প্রতিষ্ঠিত হবার পর জলপাইগুড়ি শহর পেয়েছে অনেক কিছু। সার্কিট বেঞ্চ থেকে শুরু করে আমাদের মেডিকেল কলেজ থেকে শুরু করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস থেকে শুরু করে পলিটেকনিক কলেজ থেকে শুরু করে উন্নয়নের বাতাবরণ চলছে এবং জলপাইগুড়ির চেহারার সেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। এবং জলপাইগুড়ি শহরের সম্মানীয় কাউন্সিলর সুব্রত মহাশয়ের উদ্যোগে আজকে একটি ফলক I love ward number six, সেটার শুভ উদ্বোধন হলো। পরবর্তী পর্যায়ে শহরের অন্যান্য কাউন্সিলররাও এই পথে হাঁটবেন বলে আজকের সভায় সকলেই তার নিজের নিজের বক্তব্য পেশ করলেন। শহরের উন্নয়নের ছোঁয়া আমি শুধুমাত্র এটুকুই এই ওয়ার্ডের কাউন্সিলরকে বললাম, যেখানে বাংলা ভাষাকে নিয়ে, যে বাংলায় আমরা বাস করি, যে রবীন্দ্রনাথের বাংলা, যে বিবেকানন্দের বাংলা, যে রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা এবং সেই বাংলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলাকে আমরা যেখানে যখন আক্রান্ত হয়, কেন্দ্রীয় সরকার যখন বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে বাংলা ভাষাকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হয়, সেই বাংলায় এই ফলকটি আমি অনুরোধ করলাম, বাংলায় হলে হয়তো আমাদের বেশি ভালো লাগতো।
জলপাইগুড়ি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আইনজীবী সুব্রত পাল উকিলপাড়া মোড়ে আজকে I love I love ward six করলেন। এটা জলপাইগুড়ি শহরে I love Jalpaiguri ছিল, কিন্তু I love একটা মানে পার্টিকুলার ওয়ার্ডকে ভালোবাসার যে বার্তা, সেই সেটা উনি উনি হয়তো পথিকৃৎ এবং পায়োনিয়ার যেটাকে বলা যায়। আমি যেটা বললাম যে উকিলপাড়ার নাকি চেহারাটা খালি শপিং মলে ঢেকে যাচ্ছিল, তাই সেখানে ভালোবাসার বার্তা দিয়ে তিনি মরা গাঙে বান এসেছে জয়মা বলে ভাষায় তরি, ঠিক আছে, তিনি একটা নূতন উপলব্ধি সৃষ্টি করলেন। আমি উপলব্ধির প্রতিধ্বনিতে বিশ্বাস করি, আমি উপলব্ধির উপলব্ধির প্রতিধ্বনি এবং বার্তার বার্তার প্রতিধ্বনিত হওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছি। এটা জলপাইগুড়ির ভালোবাসা, ছ নম্বরের ভালোবাসা।
ফলকটা এখানে দিয়েছে আর কি, এর একটা অন্তর্নিহিত একটা মানেও আছে এবং আমি মনে করি যে এখান দিয়ে জলপাইগুড়ি এই ছ নম্বর ওয়ার্ডে যে মানুষই যাবে সেই মানুষই তখন মনে হবে যে ছয় নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা, আমার এই ওয়ার্ডের প্রতি আরও কর্তব্য রয়েছে, কাউন্সিলরের পাশে থাকার কর্তব্য রয়েছে। এটা একটা খুব সুন্দর একটা উদ্যোগ এবং মানুষের মনকে নাড়া দেওয়ার একটা উদ্যোগ।
আমার অত্যন্ত প্রিয় এবং কাছের মানুষ সুব্রতদা। সুব্রতদা যেভাবে এটাকে বাস্তবায়িত করে দেখালো ব্যক্তিগত উদ্যোগে, তা এক কথায় অনবদ্য, খুবই প্রশংসার যোগ্য। এবং আগামী দিনে সুব্রতদা যে পথ দেখালেন, সেই পথ পথ সেই পথেই আমরা হয়তো সবাই এই এক দুই করতে করতে পঁচিশটা ওয়ার্ডেই এই I love আপনারা দেখতে পাবেন।
আমি তো এটা শুরু করে ভীষণ আনন্দ বোধ করছি এবং আমার মনে হয়েছে এটা আমার রেসপন্সিবিলিটি। আমার হয়তো টার্ম দেড় বছর পরে শেষ হয়ে যাবে, হয়তো নতুন লোক আসবে, কিন্তু একটা ফলক আমি করে গেলাম যেটা নাকি পরিচ্ছন্নতার প্রতীক হিসাবে চিহ্নিত হবে ভবিষ্যতে। এবং এই জায়গাটা আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমি এটা সেলফি জোন করব এবং সেলফি জোন করলে অনেক ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা জায়গা হবে। না, অ্যাকচুয়ালি আমি কলকাতায় যাতায়াত করেছি, বিভিন্ন জায়গায় গেছি, সব শহরেই আমি দেখেছি এই জিনিসটা লেখা থাকে এবং তখনই আমার মাথায় এসছে যেটা করতে হবে। এটা আমি অনেক দিন ধরে আমার ভাবনা চিন্তা, আমি প্রায় মাস ছয়েক ধরে এটা চিন্তা করছি, তারপর লিঙ্ক হচ্ছিল না, যোগাযোগ হচ্ছে যেই লাখ লোকরা করে, হঠাৎ সে তাদের সাথে যোগাযোগ হয়ে গেল, তা আমি আর রিস্ক নিলাম না, সাথে সাথে করে ফেললাম। অবশ্যই আমি আমার ওয়ার্ডে বাংলায় আরেকটা করব, সেটা হচ্ছে আপনাকে আগাম বলে রাখি, কমার্স কলেজের উল্টো দিকে যে নূরমঞ্জিল আছে তার পাশে একটা জায়গা আছে, আমি ওখানে আরেকটা ফলক লাগাবো বাংলায়।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।